Sonargaon quality school and কলেজের নবীনবরণ, প্রাথমিক বৃত্তি প্রদান, সাংস্কৃতিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র স্টাফ রিপোর্টার লিটন বিশ্বাস জানান, শনিবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলায় নয়াপুরে অবস্থিত Sonargaon quality school and college মাঠে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক আকলিমা আক্তার ও কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজ সদস্য সচিব আবুল বাশার মিয়ার সঞ্চালনায় সোনারগাঁ কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজের সভাপতি নাসির উদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সোনারগাঁ উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন Sonargaon academy supervisor Kajal Chandrapal, school and কলেজের পরিচালক মোহাম্মদ কায়সার ভূঁইয়া, সহসভাপতি সলিমুল্লাহ মিয়া, বাদল মাস্টার সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নাসির উদ্দিন বলেন, Sonargaon quality school and college সহ বিভিন্ন স্কুলের একশো পঁচিশ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি পুরস্কার বিতরণ করা হয় ও আজ নবীন শিক্ষার্থীদের স্বাগতম জানাই ও সুন্দর একটি মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। লেখাপড়ার পাশাপাশি তোমরা নিজেকে সুন্দর নাগরিক হিসেবে গড়ে তুলবা ও দেশের সুনাম বয়ে আনবে এই প্রত্যাশা করি। যারা বৃত্তি অর্জন করেছে তারা পরিবার ও বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে, তাই সকলের জন্য শুভকামনা রইল ও সকল শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করবে সেই প্রত্যাশা করি। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মানুষের মনের আনন্দ যোগায়, মাদক থেকে দূরে রাখে, তাই সব কিছুতেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এবং সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জানাই যাদের নিরলস পরিশ্রমে এগিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান।